আমাদের কীর্তনের মাল সেট আপ করা হয়ে গেছে। আজকে অধিবাস। পিছন দিকে এক পেয়ার টপ লাগানো আছে, সামনে এক পেয়ার টপ এক পেয়ার লো আছে। মেশিন নিয়ে নিয়েছি মনিটরের জন্য একটা তিন হাজার, আওজার হাজারের চোঙা আছে পনেরো পিস, আর এক তিন হাজারের দুটো টপ দেওয়া আছে, আর এই পাশের পেয়ারটা দেওয়া আছে আমার নিচের তিন হাজারে। মিক্সচার নিয়ে নিয়েছি স্টুডিও মাস্টার চব্বিশ, স্টুডিও মাস্টার, সাথে আমাদের অ্যালিসিস আছে। প্রয়োজনে ছাড়া চালানো যাবে না, যখন প্রয়োজন পড়বে খুব তখন এটা ইউজ করার জন্য, কেন কীর্তনে এমনি অ্যালিসিস চলে না, তাও আমরা রেখে দিয়েছি, কেন এখন কোনো শিল্পীদের বিশাল ডিমান্ড, ওদের অল্প ভাবে হয় না। স্টেবিলাইজার একটা লাগিয়ে নিয়েছি, এখনও এক পিস লাগাবো, ওটা আজকে আর লাগাবো না, কালকে লাগাবো, কালকে সারাদিনের অনুষ্ঠান। আর লাইটের মধ্যে সিম্পল লাইট আছে, একদম সিম্পল। এগুলো কালারিং ঝাড় আছে, রোডে গাছ আছে চার পেয়ার।